সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। এইচএসসি ভূগোল প্রথম পত্র সৃজনশীল প্রশ্ন উত্তর পঞ্চম অধ্যায় আলোচ্য পরিচলন এবং শৈলোৎক্ষেপ বৃষ্টিপাত সম্পর্কিত একটা সৃজনশীল প্রশ্ন এখানে দেওয়া আছে, সেই সম্পর্কে আমরা আলোচনা করব। আজকে আমার এই বিষয়ে এই অধ্যায়ে দুই নম্বর ক্লাস। এখানে আমার নাম সহ ছবি দেওয়া আছে। এটা আমার YouTube channel, YouTube channel subscribe করার আহ্বান জানিয়ে এই ক্লাসটা শুরু করতে যাচ্ছি। আলোচনায় আছি আমি মোহাম্মদ আকবর আলী। যাই হোক, আমি কথা না বলে ক্লাসে চলে আসি। এখানে একটা উদ্দীপক দেওয়া আছে, এই উদ্দীপকের আলোকে কিছু প্রশ্ন দেওয়া আছে, এই প্রশ্নগুলোর উত্তর দিতে হবে। এখানে একটা কথা বলে রাখি যে আমি যে ক্লাসগুলো নিতেছি এগুলো হচ্ছে অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়। ঠিক এই ধরনের বিভিন্ন সালে যে প্রশ্নগুলো এসেছে সেই আঙ্গিকেই প্রশ্নগুলো তৈরি করে এর ব্যাখ্যাটা দেওয়ার চেষ্টা করছি। এই ধরনের প্রশ্ন উত্তর করা শিখলে আশা করি সমস্ত সৃজনশীল প্রশ্নের উত্তরগুলো দিতে পারবে এবং পূর্ণ নাম্বার পাওয়া সম্ভব। এবং তোমাদের বইয়ে বিভিন্ন বইয়ে বিভিন্ন রকম উত্তর আছে, আমি একটু ভিন্ন ভাবে সঠিকভাবে উত্তরগুলো দেওয়ার চেষ্টা করব। এখানে দেওয়া আছে শ্রেণী এবং বৈশিষ্ট্য। শ্রেণী হচ্ছে বৃষ্টিপাত চ, সরাসরি লেখা আছে, আর বৃষ্টিপাত ছ সাধারণত নিরক্ষীয় অঞ্চলে হয়ে থাকে। এটা আমরা যারা বৃষ্টিপাত পড়েছি আমরা জানি, নিরক্ষীয় অঞ্চলে পরিচলন বৃষ্টিপাত হয়, এখানে পরিচলনের বৃষ্টিপাতের কথা বলা হয়েছে। আর বৃষ্টিপাত ছ যেটা পাহাড়ের প্রতিপাদ ডালে হয়, অর্থাৎ এটা শৈল বৃষ্টিপাতের কথা বলা হয়েছে। এখন প্রথম প্রশ্ন হচ্ছে বৃষ্টিপাত কাকে বলে? এটা বিভিন্নভাবে প্রশ্নের উত্তর লেখা যেতে পারে, তবু অত্যন্ত সংক্ষেপে যদি এর উত্তরটা দেওয়া যায়, বৃষ্টিপাত কাকে বলে? সহজ কথায়, জলীয় বাষ্প ঘনীভূত হয়ে মেঘে পরিণত হওয়ার পর মাধ্যাকর্ষণ শক্তির প্রভাবে যখন জলকণা বা বরফকণা আকারে ভূপৃষ্ঠে পতিত হয় তখন তাকে বৃষ্টিপাত বলা হয়। যেহেতু নাম্বারটা এক, এতটুকু লিখলে পূর্ণ নম্বর পাওয়া সম্ভব। আবারও বলি, জলীয় বাষ্প ঘনীভূত হয়ে মেঘে পরিণত হওয়ার পর মাধ্যাকর্ষণ শক্তির প্রভাবে যখন জলকণা বা বরফকণা আকারে ভূপৃষ্ঠে পতিত হয় তখন তাকে বৃষ্টিপাত বলে। এইটুকু লিখলেই এখানে বৃষ্টিপাতের একটা ছবি দেওয়া। যাই হোক, ক নম্বর উত্তরটা পেলাম। ক নম্বর হচ্ছে বায়ুর আর্দ্রতা বলতে কি বোঝায়, এগুলো বেসিক প্রশ্ন। খ নম্বর যে প্রশ্নটা আছে সেটা হচ্ছে বায়ুর আর্দ্রতা কি বুঝিয়ে লেখো। একটু আলোচনায় আসি। বায়ুর আর্দ্রতা হলো বায়ুতে জলীয় বাষ্পের পরিমাণ, অর্থাৎ বায়ুর জলীয় বাষ্পের যে ধারণ ক্ষমতা তাকেই বলা হয় বায়ুর আর্দ্রতা। বায়ুতে যত বেশি জলীয় বাষ্প থাকে তার আর্দ্রতা তত বেশি হয়। এটি সাধারণত আপেক্ষিক আর্দ্রতা এবং পরম আর্দ্রতা দ্বারা পরিমাপ করা হয়। অনেক সময় আপেক্ষিক আর্দ্রতা, পরম আর্দ্রতা এগুলো পড়ে থাকে পরীক্ষায়, সেগুলো না, আজকে এখানে শুধুমাত্র আর্দ্রতা বলতে কি বোঝানো হয়েছে এতটুকু উত্তর লিখলেই সেখানে দুই নম্বর পাওয়া সম্ভব। এবার আমরা গ নম্বর যে প্রশ্নটা ছিল সেটা হচ্ছে উদ্দীপকে উল্লেখিত বৃষ্টিপাত ছ এর বর্ণনা দাও। ছয় এর একটা ছবি ছিল, অর্থাৎ সেখানে শৈলোৎক্ষেপ ছবি নয়, সেখানে বলা হয়েছিল যে পর্বতের প্রতিপাদ ঢালে বাধাপ্রাপ্ত হয়ে এই বৃষ্টিপাত সংঘটিত হয়, অর্থাৎ সেটা হচ্ছে আহ শৈলোৎক্ষেপ বৃষ্টিপাত বা অরোগ্রাফিক প্রিসিপিটেশন। উদ্দীপকে উল্লেখিত বৃষ্টিপাত ছ হলো শৈলোৎক্ষেপ বৃষ্টিপাত। এই ধরনের বৃষ্টিপাত পাহাড়ের প্রতিপাদ ঢালে উইন্ডওয়ার্ড সাইডে হয়। যখন আর্দ্র বাতাস পাহাড়ের গায়ে বাধা পেয়ে উপরের দিকে উঠে তখন তা ঠান্ডা হয়ে ঘনীভূত হয় এবং বৃষ্টিপাত ঘটায়। পাহাড়ের যে ঢালে বাতাস ধাক্কা পায় খায় সেই ঢালকে প্রতিপাদ ঢাল বলে। এখানে একটা চিত্র দেওয়া আছে। এখানে ওয়ার্ম ওশান, উষ্ণ সমুদ্র, জলীয় বাষ্পপূর্ণ বায়ু এদিক থেকে এদিকে যাচ্ছে, যে পাহাড়ে বাধাপ্রাপ্ত উপরে উঠে পাহাড়ের যে এই পাশটা হচ্ছে প্রতিপাদ ঢাল আর এই পাশটা হচ্ছে অনুপাত ঢাল। এটা হচ্ছে উইন্ডওয়ার্ড সাইড আর এটা হচ্ছে ইনওয়ার্ড সাইড। যাই হোক, সেটা আমার বিষয় না। বিষয়টা হচ্ছে এখানে বাধাপ্রাপ্ত হয়ে এখানে যে মেঘ হচ্ছে, এই মেঘ পরবর্তীতে মাধ্যাকর্ষণ শক্তির প্রভাবে জলকণা রূপে বা এই পাহাড়ের এই প্রতিপাদ পাশে প্রতিপাদ ঢালে যে বৃষ্টিপাতটা হয় সেখানে তাকে বলা হয় শৈলোৎক্ষেপ বৃষ্টিপাত। এই শৈলোৎক্ষেপ বৃষ্টিপাত কিভাবে, শৈলোৎক্ষেপ বৃষ্টিপাত, শৈলোৎক্ষেপ, শৈল অর্থ পাহাড়, ক্ষেপ মানে বাধাপ্রাপ্ত হওয়া, পাহাড়ে বাধাপ্রাপ্ত হয়ে এই বৃষ্টিপাত হয় বলে একে শৈলোৎক্ষেপ বৃষ্টিপাত বলা হয়। এই শৈলোৎক্ষেপ বৃষ্টিপাত হওয়ার জন্য যেহেতু তিন নম্বরের প্রশ্ন একটু বড় লিখতে হবে, কি কি প্রক্রিয়া এটা হয়ে থাকে সেটা আমরা একটু ব্যাখ্যা দিই।
জলীয় বাষ্পপূর্ণ বায়ু প্রবাহ স্থলভাগের উপর দিয়ে জলীয় বাষ্প বায়ু প্রবাহিত হয়। প্রথমে হচ্ছে কি, এইভাবে মনে রাখতে পারলে খুব সুন্দরভাবে লেখা যায়, জলীয় বাষ্পপূর্ণ বায়ু প্রবাহ এইভাবে প্রবাহিত হয়। তারপরে কি হয়, পর্বতে বাধা, যখন এই বায়ু কোনো উঁচু পর্বত শ্রেণীর সম্মুখীন হয় তখন ওই পর্বতের বাধায় বায়ু উপরের দিকে উঠে যেতে বাধ্য হয়। এই সমুদ্র থেকে বায়ু প্রথমে হচ্ছে জলীয় বাষ্পপূর্ণ বায়ু উঠলো, তারপরে পর্বতে বাধাপ্রাপ্ত হলো, বাধাপ্রাপ্ত হলে এটা ঊর্ধ্বগামী হতে বাধ্য হলো। প্রসারণ ও শীতলীকরণ, এটা উপরে উঠে কি হয়, উপরের দিকে ওঠার ফলে বায়ু প্রসারিত হয় এবং এর ফলে তাপমাত্রা কমে যায়, অর্থাৎ বায়ু শীতল হয়, এই উপরে উঠে যে অবস্থাটা হয়েছে। তারপরে এটা ঘনীভূত ঘনীভবন এবং বৃষ্টিপাত, শীতল বায়ু জলীয় বাষ্প ঘনীভূত করে মেঘের সৃষ্টি করে, এই মেঘ পর্বতের প্রতিপাদ ঢালে বৃষ্টিপাত ঘটায়, যেটা এখানে চিত্রে দেখানো আছে। এই বৃষ্টিপাতের উদাহরণ যদি আমরা দিতে যাই, এই ধরনের বৃষ্টিপাত মূলত প্রতিবন্ধক বৃষ্টি, অরোগ্রাফিক রেইনফল নামে পরিচিত। এর ফলে পর্বতের যে অংশে বৃষ্টিপাত হয় তা বৃষ্টি সিক্ত রেইনফেড অঞ্চল, আর অন্য অংশটি বৃষ্টি ছায় রেইন শ্যাডো অঞ্চল নামে পরিচিতি লাভ করে। এইটা হচ্ছে রেইনফেড অঞ্চল, অর্থাৎ বৃষ্টিবহুল অঞ্চল, আর এটা রেইন শ্যাডো অঞ্চল, বৃষ্টিচ্ছায় অঞ্চল, যেখানে বৃষ্টি। তাহলে এটা আমরা তিন নম্বর এতটুকু লিখতে পারলে পূর্ণ তিন নম্বর পাওয়া একদম অবশ্যই সে তিন নম্বর পাবে। এবার ন নম্বর প্রশ্ন, যেটা নাম্বার একটু বেশি থাকে, আহ সেই নাম্বার সেই প্রশ্নটা আমরা একটু আলোচনা করার চেষ্টা করি। তারপরে যেহেতু নাম্বার বেশি না, সেই জন্য আমরা একটু কম আলোচনা করব। উদ্দীপকে উল্লেখিত বৃষ্টিপাত চয়ের প্রভাব বিশ্লেষণ করো। চয়ে ছিল যে নিরক্ষীয় অঞ্চলে এই ধরনের বৃষ্টিপাত সংঘটিত হয়, সেটা হচ্ছে পরিচলন বৃষ্টিপাত। সেজন্য উদ্দীপক বৃষ্টিপাত চ হলো পরিচলন বৃষ্টিপাত, যা সাধারণত নিরক্ষীয় অঞ্চলে হয়ে থাকে। এর প্রভাবগুলি নিম্নরূপ। এখানে এই পরিচলন বৃষ্টিপাতের যে প্রভাব সেটা লিখতে হচ্ছে, কিভাবে সংঘটিত হয় এটা না। এর প্রভাব উচ্চ তাপমাত্রা, আর্দ্রতা, নিরক্ষীয় অঞ্চলে সারা বছর উচ্চ তাপমাত্রা থাকে, যা জলীয় বাষ্পীভবনে সহায়তাকে পরিচলন বৃষ্টিপাতের জন্য আর্দ্রতার যোগান দেয়। ঘন বনভূমি, এই বৃষ্টিপাতের ফলে নিরক্ষীয় অঞ্চলে ঘন চিরহরিৎ বনভূমি গড়ে ওঠে, যা জীব বৈচিত্র্য সমৃদ্ধ, যেটা আমরা জানি সেটা যে সাধারণত আফ্রিকার কঙ্গো অঞ্চলে, তারপরে ব্রাজিলের যে আমাজন বনভূমি আছে সেগুলো এই পরিচলন বৃষ্টিপাতযুক্ত অঞ্চলেই গড়ে উঠেছে। নদী ও জলাধার, প্রচুর বৃষ্টিপাতের কারণে এই অঞ্চলে নদী ও জলাধারের সংখ্যা অনেক বেশি, যেহেতু প্রতিদিন এখানে বৃষ্টিপাত হয় সেজন্য নদী জলাধারের পরিমাণ এখানে বেশি। কৃষিক্ষেত্রে যে প্রভাবটা রাখে এই পরিচলন, কৃষিক্ষেত্রে ইতিবাচক নেতিবাচক উভয়ই প্রভাব আছে, ভালো খারাপ দুইটাই দিক আছে। একদিকে এটি কৃষিকাজের জন্য প্রয়োজনীয় জল সরবরাহ করে, অন্যদিকে অতিরিক্ত বৃষ্টিপাত বন্যা ও ভূমিকম্প ভূমিধসের কারণ হতে পারে।
আরেকটা কি হতে পারে, জলবায়ু পরিবর্তনে সহায়তা করে এটা। পরিচলন বৃষ্টিপাত নিরক্ষীয় অঞ্চলের জলবায়ু গঠনে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। অর্থাৎ এখানে আমরা যে প্রভাবটা লিখলাম এক, তারপরে দুই, তিন, চার, পাঁচ, পাঁচ নম্বর উত্তর পাঁচটা পয়েন্ট আকারে যদি লিখতে পারো সেখানে পনেরো তার পাঁচ নম্বর দিয়ে দেবেন আশা করা যায়। তাহলে এখানে আসলে দশের মধ্যে দশ পাওয়াটা তেমন কোনো কঠিন নয়। আর প্রশ্নের উত্তর যা চাইবে সেটাই উত্তর করতে হবে, অন্য উত্তর করলে নাম্বার পাওয়া যাবে না। যাই হোক, সকলকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের মতো এখানেই শেষ করি। আল্লাহ হাফেজ।